বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সাবিত ইলেকট্রনিক্স অ্যান্ড সাউন্ডের পক্ষ থেকে শুভেচ্ছা। আমরা বলবাড়ির প্রোগ্রামে মালগুলো বের করতেছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আল্লাহর রহমতে প্রোগ্রামটি ভালোভাবে শেষ করে আসতে পারি। আপনাদের কাছে এটাই আমার প্রত্যাশা। আমাদের প্রোগ্রামে মোট মাল যাবে 5 পেয়ার, 1 পেয়ার মনিটর, 3 পেয়ার ফোর লেন্স ও 1 পেয়ার সাব। আপনাদের যদি কোনো প্রোগ্রাম থাকে তাহলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।